এই ফুলটার কথাই আপনারা ধরুন, যে যে এত সুন্দর একটি ফুল, এই ফুলের আশেপাশে দেখুন কত কাঁটা। আসলে ভাবলে অবাক লাগে যে আসলে এত সুন্দর ফুল, অথচ তার চারপাশে কত কাঁটা। আমরা এখান থেকেই একটা কিছু উপলব্ধি করি। এই যে কাঁটা তার দেখতে পাচ্ছেন, আসলে ওপাশে কত সুন্দর সবুজ সবুজাভ, কিন্তু কাঁটা তার দিয়ে ঘেরা। আমাদের এখানে যদি আমরা হিসেব কষি তবে জীবনের সংজ্ঞাটা এটাই পাবো। দূর থেকে আসলে জীবনটা অনেক বেশি সুন্দর মনে হয় যে অনেক সুন্দর, কিন্তু কাছে যখন যাব কিংবা জীবনের কাছাকাছি যখন এসে পৌঁছাবো আমরা, তখন জীবনটাকে আসলে আমরা অন্যরকমভাবে দেখবো কিংবা অন্যরকমভাবে দেখি। জীবনের সংজ্ঞাটিকে সে আমরা আসলে আমরা সেটা আমরা খুঁজে পাই। খুঁজে পাওয়া আসলে কঠিন কিছু না, তবে খুঁজতে হবে। না খুঁজলে আসলে আমরা জীবনের সংজ্ঞাটা কি, জীবন কাকে বলে, জীবনের রং বেরঙের কত কিছু আসলে আমরা চোখে পড়ে কত কিছু দেখি, সেই বিষয়গুলো আসলে আমরা চোখে পাবো না। জীবনের থরে থরে, যেমন রাস্তার থরে থরে আসলে কত কিছু সাজানো গোছানো, কত কিছু, ঠিক জীবনের থরে থরে দুঃখ সুখ, দীর্ঘশ্বাস, অভিমান, মান, কত কিছু আসলে কাজ করে মানুষের ভেতর। সেই বিষয়গুলো আমরা হিসাব কষলে দেখা যায় যে আসলে জীবনটা আসলে খুব সুন্দর আবার খুব অসুন্দর, এই বিষয়টা আসলে মনে হয়। তবে কিছু হিসেব নিকেশ আমরা আসলে যদি একটু ভালোভাবেই করি, সেক্ষেত্রে এই জিনিসগুলো আসলে মনে হয় যে সব সুন্দরের উৎস হলো জীবন। আমরা যদি জীবনটাকে সঠিকভাবে উপলব্ধি করি, সঠিকভাবে যদি তুলে ধরি, তবে মনে হবে যে না, আসলে জীবনটা অনেক বেশি সুন্দর। কোনো কিছু তুচ্ছ তাচ্ছিল্য করে নয়, কোনো কিছু অমার্জনীয় করে নয়। শুধু আমরা জীবনটাকে বোঝার জন্য, জানার জন্য আমরা এই জিনিসগুলো উপলব্ধি করবো। এই জীবনগুলো যদি আমরা বেছে নিয়ে দেখি সেই জিনিসগুলো, তবে তবে সেই জিনিসগুলো আমরা একটু ভেবেই নিতে পারি, বুঝেই নিতে পারি।
বাবা, আমি ছবি দেখবো। বাবা, আমি ছবি দেখবো।
তবে এই এই কিছু উৎস আমরা খুঁজে নেব, খুঁজে পাবো। আমরা এই অসুস্থ একটা সময়ে বসবাস করে আসলে এত কিছু দেখার সুযোগ হচ্ছে, এত কিছু আমরা দেখছি, যে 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 জিনিসগুলো আসলে আমাদেরকে জীবনকে নতুনভাবে জানতে সাহায্য করছে, নতুনভাবে বুঝতে সহযোগিতা করছে। এই জিনিসগুলো আসলে আমরা বুঝতে চাই, জানতে চাই। তবে জীবনের সংজ্ঞাটা যে এমন হবে, এমন হয়, আমরা আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা জন্মেছি তারা আসলে এই দুই হাজার চব্বিশ সালে এসে সেই সংজ্ঞাটা আসলে মেলে না, মিলতে মেলাতে পারি না। এই জিনিসগুলো আসলে উৎসটা আসলে এরকম, জীবনটা আসলে কেন এরকম দুরন্ত নয়, এরকম সুন্দর নয়, এই জিনিসগুলো আসলে আমরা উপলব্ধি করি। মাঝে মাঝে এই জিনিসগুলো আসলে আমাদের ভাবতে হয়, ভাবা ভাবায় আর কি। সব মিলে আসলে জীবনের সংজ্ঞাটা অনেকভাবে দেওয়া যায়, অনেকভাবে আমরা দেখতে পারি, দিতে পারি। তবে জীবন আসলে সব সুন্দরের উৎস, জীবনটা সব সুন্দর উৎস, এই প্রকৃতির মতো অনেক বেশি সুন্দর উৎস। আমরা শুধু বুঝতে চাই, একটু বুঝে নিলেই হয়, এই তো।